আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যুক্তরাষ্ট্রের মিশিগান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যে প্রসঙ্গ নিয়ে আলোচনা করব সেটা হলো ফেসিস্ট হাসিনার বিচার, বিচারের রায়, বাংলাদেশের মানুষের প্রত্যাশা এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলির ভূমিকা। এগুলো নিয়ে সংক্ষেপে আপনাদের সামনে সামান্য আলোচনা করব বলে হাজির হয়েছি। কারণ আপনারা জানেন বাংলাদেশে এখন আমি যখন কথা বলছি আমি যখন আমি যখন কথা বলছি বাংলাদেশে তো এখন অনেক রাত হয়ে গেছে। আমাদের এখানেও প্রায় দুপুর একটা বাজতে চলেছে। রাত পোহালেই বাংলাদেশে ফেসিস্ট হাসিনার রায় এবং আমরা প্রত্যাশা করছি যে ফেসিস্ট হাসিনার সর্বোচ্চ শাস্তি হবে এবং ফেসিস্ট হাসিনার ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের যাতে রায় আসে সেটা দেশবাসীর সবার মতে আপনারা আমরাও প্রত্যাশা করি। সুদূর প্রবাস থেকে অনেক অ্যাক্টিভিস্ট ওনারা ভূমিকা রেখেছেন হাসিনার ফেসিস্ট আন্দোলন, ফেসিস্ট হাসিনাকে উৎখাত আন্দোলনে। আমরা অনেক গালিগালাজ, অনেক অপবাদ সহ্য করেছি। বাংলাদেশে আমাদের যারা আত্মীয় স্বজন আছেন, আমাদের বাড়িঘরগুলি আক্রান্ত হয়েছে, অনেকের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। অনেক দীর্ঘ সংগ্রাম ছিল, প্রায় ষোলো বছরের দীর্ঘ সংগ্রাম ছিল এই ফেসিবাদকে তাড়ানোর জন্যে। যারা নতুন প্রজন্ম তাদের উদ্দেশ্যে বলি যে এই সংগ্রামটা শুধুমাত্র হাসিনার সময় থেকেই শুরু হয়নি। যখন পরিকল্পনা করছিল দুই হাজার সাত সালে এই ফেসিস্ট হাসিনাকে বানানোর জন্যে ভারতের যে পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনাটা কিন্তু শুরু হয়েছিল তখন দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেনের যেই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার এসেছিল, সেই সরকারের ধারাবাহিকতায় আসলে এই ফেসিস্ট হাসিনা এসেছিল। আমাদের সংগ্রামটা কিন্তু সেই তখন থেকে শুরু হয়েছিল। যারা আজকের যারা তরুণ, আজকের যারা যুবক, তারা হয়তো অনেকে তখন একেবারেই শৈশবকালে ছিলেন, কিন্তু সেই সেই অবস্থাটাই একটা বড় রকমের একটা ডিজাস্টার হয়েছিল, যার জন্য আপনাদের সবাইকে রাস্তায় নামতে হয়েছিল। দুই হাজারের উপরে তো মানুষ শুধু শহীদ হলো শুধুমাত্র জুলাই আন্দোলনে গেল বছরের। তার আগেও আপনার যে বিএনপি, জামাত সহ বিভিন্ন যে বিরোধী রাজনৈতিক দলগুলো ছিল, সেই দলগুলোর তাদের উপর যে দমন পীড়ন হয়েছিল, তাদের কর্মীদেরকে গুম, হত্যা, নির্যাতন, জেল, জুলুম, এমন কিছু নাই যে আপনার সহ্য করতে হয়নি। বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ তারাও অনেকে যারা ভারতের সাথে আপোষ করে নাই, ফেসিবাদের সাথে আপোষ করে নাই, তারাও অনেক নির্যাতনের শিকার হয়েছেন, জেলের বছরের পর বছর জেলের ঘানি টেনেছেন। জামাতের পাঁচজনকে তারা ফাঁসিতে ঝুলিয়ে হত্যা দিয়ে হত্যা করেছে এবং সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করা হয়েছে বিএনপির। তো এইসব অনেক লম্বা চড়াই উতরাই পেরিয়ে এই বিচারটা ছিল আমাদের প্রত্যাশিত। এই প্রত্যাশিত বিচারের রায়টাই আসতে যাচ্ছে, যেটা আপনার কিছুক্ষণ পরেই রাত পোহালে যেটা যেমনটা বললাম যে রায় ঘোষিত হতে যাচ্ছে। কিন্তু এখানে অনেক অনেক প্রশ্ন এখানে আছে। গত দেড় বছর হয়ে গেছে এই ফেসিস্ট হাসিনার পতন হয়েছে, আমাদের যে প্রত্যাশা ছিল যে বাংলাদেশে একটা সত্যিকারের প্রো বাংলাদেশি গণতান্ত্রিক ধারার রাজনীতির সূচনা হবে, সে বিষয়টাতে আমরা হতাশ হয়েছি। তরুণ দল এনসিপির কাছে যে আমাদের প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশাটুকু আমরা কোনো বিনিময় পাই নাই, তার কোনো আমরা প্রতিফলন আমরা দেখতে পাইনি এনসিপির কার্যক্রমে। বলতে কোনো দ্বিধা নেই, মৃত্যুকে যারা হাতের মুঠোয় নিয়ে জুলাই আন্দোলনে ফেসিস্ট হাসিনাকে মোকাবেলা করেছিল, তারা কোন অদৃশ্য কারণে তাদের শীর্ষস্থানীয় কয়েকজন তারা লক্ষ্যচ্যুত হয়েছে। সেই সাথে লক্ষ্যচ্যুত হয়েছে বাংলাদেশের লাখো কোটি মানুষের প্রত্যাশা, তাদের প্রত্যাশা অপূর্ণ রয়ে গেছে। এবং এখন যে অবস্থার মধ্যে বাংলাদেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, শেখ হাসিনার রায় যখন ঘোষিত হতে চলেছে, তখন বাংলাদেশ স্পষ্ট দুই ভাগে আবার বিভক্ত হয়ে গেছে। আগে ছিল প্রধান দুইটি ধারা, একটা হলো ফেসিবাদের পক্ষের শক্তি, ভারতীয় আধিপত্যবাদের পক্ষের শক্তি, ভারতের দালাল। আরেকটা অংশ ছিল প্রো বাংলাদেশি, যারা বাংলাদেশের মাটি এবং মানুষের কথা বলে, বাংলাদেশের কথা বলে, বাংলাদেশের স্বার্থকে যারা সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। এই দুটি ধারা ছিল। এর মধ্য থেকে ফেসিস্ট হাসিনার পতনের পরে যদিও আওয়ামী লীগ সমূলে উৎখাত হয়নি বা আওয়ামী লীগের শুধু কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগকে পুরোপুরি নিষিদ্ধ সংগঠন করা হয়নি, তারপরেও বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা মূলত অপাঙ্ক্তেয় এবং মূলত অপ্রাসঙ্গিক হতে চলেছে। কারণ যারা ক্ষমতা ছেড়ে পালিয়ে যায়, যারা নেতাকর্মীদেরকে মৃত্যুর মুখে রেখে পালিয়ে যায়, তাদের কথা মানুষ মনে রাখে না। কারণ এখনও তারা যে কাজগুলি করছে, তারা দিল্লিতে বসে বসে নেতাকর্মীদেরকে উস্কে দিচ্ছে। শুনতে পেলাম যে ঢাকাতে গতকালকে এবং আজকে যেটা সতেরো তারিখে বাংলাদেশে হতে চলেছে, সেই সতেরো তারিখেও তারা শাটডাউন বা লকডাউন ঘোষণা করতে যাচ্ছে, করেছে ইতিমধ্যে। কিন্তু এতে কি হলো, আমরা দেখলাম যে তেরো তারিখ ঘোষণা করেছিল, অনেক নেতাকর্মী, আওয়ামী লীগের নিরীহ নেতাকর্মী তারা মার খেয়েছে। আবার অনেক ভাড়াটের নেতাকর্মী যারা ছিল, আসলে নেতাকর্মী না, ভাড়াটের টুকায় যারা ছিল, গুন্ডা সন্ত্রাসী, যাদের উপর ভিত্তি করে বেসিক্যালি শেখ হাসিনা এত বছর টিকে ছিল, তাদের কাউকে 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 অনেক টাকা দিয়ে রাস্তায় নামিয়েছিল, তারাও গণদোলাই খেয়ে তাদেরকে পুলিশে সোপর্দ করা হয়েছে। যাই হোক না কেন, ফেসিস্ট হাসিনা দিল্লিতে বসে এখন যে কাজগুলি করছে, এই কাজগুলির মধ্যে দিয়ে কিন্তু মূলত তার নেতাকর্মীদেরকেই বিপদের মুখে ঠেলে দিচ্ছে। তো কথাটা, কথা শুধু এখানে নয়, কথা যে মূল প্রসঙ্গে ফিরে আসি। তো এই ফেসিস্ট হাসিনার বিরুদ্ধে যখন এই রায়টা ঘোষিত হতে যাচ্ছে, তখন যারা ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছিল তাদের মধ্যে স্পষ্ট বিভাজন দেখা দিয়েছে। আপনারা কার্যত দেখতে পাচ্ছেন যে বিএনপি প্রথমে কৌশলগত কারণে, আমি এখনো বিএনপিকে বেনিফিট অফ ডাউটই দিব, কৌশলগত কারণে বিএনপি বলেছিল যে যখন জুলাই আন্দোলন যে আমরা এই আন্দোলনের সাথে নেই, আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। এটা বিভিন্ন গ্রহণযোগ্য আন্তর্জাতীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমে সেই সংবাদ এসেছে, বিবিসিতে এসেছে, প্রথম আলো থেকে শুরু করে ওরা যেসব সংবাদ বিশ্বাস করে আর কি, সমস্ত গণমাধ্যমে সেই সংবাদগুলি এসেছে। আপনারা সেটা দেখেছেন, বিভিন্ন অ্যাক্টিভিস্টরা বারবার সেগুলি দেখেছেন। সেগুলি দেখে আজকে রাত্রে আপনাদেরকে আমি আসলে বিরক্ত করতে চাই না। তো তারা তখন যেটা বলেছিল যে তারা সেই জুলাই আন্দোলনের সাথে নেই, জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্ততাকে তারা অস্বীকার করেছে। আমরা ধারণা করেছিলাম যে মূলত মনে হয় হয়তো বিএনপি তো এমনিতেই বিভিন্ন কারণে গত চোদ্দ পনেরো বছরের নিষ্পেষণের শিকার আছে, এখন যদি তারা ফ্রন্টলাইনে আসে তাহলে হয়তো এটা বিএনপির আন্দোলন হিসাবে সরকারের অনেক ক্র্যাকডাউন করবে, অনেক মানুষ অংশগ্রহণ করবে না, কৌশলগত কারণে বিএনপি সেটা থেকে দূরে আছে। এই বেনিফিট অফ ডাউটটা আমরা বিএনপিকে দিয়েছিলাম, যদিও বিএনপির কেন্দ্রীয় পর্যায় থেকে কোনো কিছু বলা হয়নি। বিএনপির মানে কেন্দ্রীয় পর্যায়ে বলতে আমি তারেক রহমানের কথা বোঝাচ্ছি আর কি, সেই পর্যায় থেকে এইরকম কিছু বলা হয়নি। বাট বাংলাদেশে যিনি প্রধান মুখপাত্র ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি সে কথা বলেছিলেন। এখন আমরা কি দেখতে পাচ্ছি, যখন হাসিনার রায় ঘোষিত হতে যাচ্ছে, বাংলাদেশে পরিকল্পিতভাবে নৈরাজ্য সৃষ্টি করতে যাচ্ছে সেই ফেসিস্ট পতিত পলাতক আওয়ামী লীগ তাদের গুন্ডা সন্ত্রাসীদের মাধ্যমে, তখন বিএনপি বলে বসলো কি যে এদেরকে দমন করা, সেই আওয়ামী আওয়ামী লীগ আওয়ামী গুন্ডাদেরকে, আওয়ামী সন্ত্রাসীদেরকে দমন করা তাদের কোনো কাজ না, সেটা হলো রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনীর কাজ। হ্যাঁ, আমরাও বিশ্বাস করি যে বাংলাদেশের যে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর, কিন্তু সেই অবস্থাটা তো বাংলাদেশে নেই। বাংলাদেশে যে বর্তমান সরকার আছে, এই সরকার পনেরো বছরের নিদারুণভাবে আওয়ামী দলীয়করণের পরে যে প্রশাসন, সেই প্রশাসনের উপরে বসে আছে, সেই পুলিশের উপরে বসে আছে, সেই সেনাবাহিনীর উপরে বসে আছে, রাইট? তাদের উপরে এই সরকারের মূলত কোনো নিয়ন্ত্রণ নেই। পুলিশে যারা নিয়োগ আছে, বেশি ম্যাক্সিমাম নিয়োগগুলি ছিল সেগুলি ছাত্রলীগ, যুবলীগের গুন্ডা পান্ডা, তাদেরকে পুলিশে নিয়োগ করা হয়েছিল, তারাই তো এখন আছে। এখন যারা পুলিশ বাহিনীতে আছে তাদের ষোলো আনার মধ্যে তাদের বারো আনা, তেরো আনা, চোদ্দ আনা হলো সেই ক্যাটাগরির মানুষ। অনেকে পালিয়ে গেছে, আপনারা জানেন, পুলিশের অনেক শীর্ষ কর্মকর্তা থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত অনেকে পালিয়ে গেছে, কারণ এগুলি ছাত্রলীগের ছিল, চিহ্নিত ছিল। তো এদেরকে যখন প্রথম জুলাইয়ে শেখ হাসিনা পালিয়ে গেল, তখন আমরা ছাত্রছাত্রীদেরকে দেখেছি আপনারা রাস্তায় এসে, আপনাদের সন্তানরা রাস্তায় এসে তারা ট্রাফিকিং করেছে, পুলিশিং করেছে, বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ রাখার জন্য যা যা করার তা তা সবই করেছে। এমনকি যেটা ওবায়দুল কাদেররা বলতো যে যদি আওয়ামী লীগ পালিয়ে যায় তাহলে প্রথম একদিনেই পাঁচ লাখ দশ লাখ মানুষকে হত্যা করা হবে, বাস্তবে কোনো কিছুই ঘটে নাই। এই পরিস্থিতিতে কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ সম্পূর্ণ সংযম দেখিয়েছে, পাশাপাশি যে ছাত্র জনতা যারা জুলাইয়ের অভ্যুত্থান ঘটিয়েছিল তারা সেটাকে নিয়ন্ত্রণ করেছে। কাজেই এই পুলিশ বাহিনীকে সম্পূর্ণভাবে সাহায্য করেছিল, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে সম্পূর্ণভাবে সাহায্য করেছিল এই জুলাইয়ের বিপ্লবীরা, জুলাইয়ের যোদ্ধারা।
তাই না? তো এখন এখানে বিএনপি স্পষ্টতই বিএনপির নেতা আমিন আমির খসরু মাহমুদ চৌধুরী বলল যে আইন শৃঙ্খলা রক্ষাকারী যদি এই শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে বাংলাদেশে কোনো অরাজক পরিস্থিতির সৃষ্টি হয় বা নৈরাজ্যর সৃষ্টি হয়, তাহলে সেটা মোকাবেলা করার দায়িত্ব হলো আইন শৃঙ্খলা বাহিনী, সেটা বিএনপির না। এই কথা বলে বিএনপি মূলত প্রমাণ করলো যে আসলে জুলাই অভ্যুত্থানে তারা তারা তাদের কোনো অংশগ্রহণ ছিল না। যেই মানুষগুলি ছিল সেই মানুষগুলি ছিল anti Indian, anti Awami League, ভারতীয় আধিপত্যবাদ, আওয়ামী নিষ্পেষণের যারা শিকার হয়েছিল তারাই রাস্তায় নেমে এসেছিল, সেগুলি বিএনপির মানুষ ছিল না। হ্যাঁ, আওয়ামী লীগের বিরোধিতা করার জন্যে, ভারতের বিরোধিতা করার জন্যে ওই মানুষগুলি ধানের শীষে ভোট দিয়ে থাকে, কিন্তু এবার দেবে কিনা জানি না, কিন্তু ওই মানুষগুলিকে বিএনপি তাদের নিজেদের মানুষ মনে করা শুরু করেছিল না। বিএনপির এখনকার অবস্থান সুস্পষ্টভাবে প্রমাণ করে জুলাই বিপ্লবে বিএনপির আদৌ কোনো ভূমিকা ছিল না। যা ছিল বিএনপির তৃণমূলের যারা, এরা ছিল মূলত দেশপ্রেমিক বাংলাদেশি, প্রো বাংলাদেশি, যারা বাংলাদেশের মাটি এবং মানুষের পক্ষে। বিএনপির শীর্ষ নেতারা তাদের অনেকেরই হাম শেখ হাসিনার ষোলো বছরের শাসনামলে তাদের কোনো সমস্যা হয়নি। মির্জা আব্বাসের তার ঢাকা ব্যাংক লাভজনক প্রতিষ্ঠান ছিল আওয়ামী লীগের আমলে, কোনো তার টিকিটও শেখ হাসিনা স্পর্শ করে নাই। কেন করে নাই? বিএনপির অনেক আমির খসরু মাহমুদ থেকে মাহমুদ চৌধুরী থেকে শুরু করে বিএনপির অনেকেই আছে। এই যে আপনার রাতের ভোটের এমপি ছিল বিএনপির তরফ থেকে হারুন, শেখ হাসিনাকে সে নিজের নেত্রী মনে করতো, তাদের কি কোনো সমস্যা হয়েছে? কারোই কোনো সমস্যা হয় নাই। বিরাট একটা অংশ ছিল আওয়ামী তাবেদার, আওয়ামী লীগের গুলাম, তারা মূলত শেখ হাসিনার সাথে মিলেমিশে তারা পনেরো বছর লুটপাট করেছে। তারা যে মিলেমিশে লুটপাট করেছে, তারা এখন এই কথার মাধ্যমে, আমির খসরু মাহমুদ চৌধুরীর কথার মাধ্যমে সেটা প্রমাণিত হয়েছে যে ফেসিস্ট আওয়ামী লীগের যে শাসনামল ছিল সেটা মূলত বিএনপি এবং আওয়ামী লীগের একটা যোগ সাজসের আন্দোলন, এবং তারা শুধুমাত্র বিএনপির নিরীহ কর্মীদেরকে বিপদে ফেলেছে। তাদের কথায় বিশ্বাস করে যারা বিভিন্ন আন্দোলনে গিয়েছে, যারা জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় নেমেছে, তারা মার খেয়েছে, তারা নিহত হয়েছে, তারা গুম হয়েছে, আর নেতারা ছিল নিরাপদে। একজন তো লন্ডনে এখনো বসে আছেন। শেখ হাসিনার পতন হয়েছে আজকে দেড় বছর, নির্লজ্জ এবং কাপুরুষের মতো এখনো লন্ডনে বসে সে জুম মিটিং এর মাধ্যমে সে দল পরিচালনা করছে। আরো যে জিনিসটা আমি দেখলাম গতকালকে পরশুদিন সম্ভবত অস্ট্রেলিয়ার এক এমপি তার নিরাপত্তার, তারেক রহমানের নিরাপত্তার কথা বলছে এবং সে আপ্লুত হয়ে সেটা স্ট্যাটাস দিয়েছে, ইংলিশে সে স্ট্যাটাস দিয়েছে। আমরা জানি যে এই খাম্বা কিন্তু তার ইংলিশ বলতেও পারে না, ইন্টারমিডিয়েট কোনো রকম ইন্টারমিডিয়েট পাস, কেউ কেউ মেট্রিক পাস বলে থাকেন, মূলত সে ইন্টারমিডিয়েট পাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল আইন বিভাগে, সেখান থেকে সে ড্রপ আউট হয়ে গেছিল, সেখানে পরবর্তী তার কোনো পড়াশোনা করা হয়নি। এই কথাটা আমি নিজে বানিয়ে বলছি না, আমরা যেখানে থাকি যুক্তরাষ্ট্রে, তারেক রহমান যে ডিপার্টমেন্টে ছিল আইন বিভাগের, সেখানে তারেক রহমানের এক দুই বছরের সিনিয়র ভাই, আমি ওনার নাম মেনশন করছি না, উনি ছিল সেই ল ডিপার্টমেন্টের। তো ওনার নিজের মুখ থেকে সে কথা বলা। এই ল ডিপার্টমেন্টে কিন্তু সে পড়াশোনা শেষ করতে পারে নাই। এই ইন্টারমিডিয়েট পাস এই অশিক্ষিত খাম্বাটা, এটা হলো সে অস্ট্রেলিয়ার সে এমপি যে তার নিরাপত্তার কথা উল্লেখ করছে, সেটাকে নিয়ে সে আবেগে আপ্লুত। একবার চিন্তা করে দেখুন, তার তো দরকার ছিল বাংলাদেশে ফিরে যাওয়া, সাথে সাথে বাংলাদেশে ফিরে যাওয়া। হাসিনা পালিয়ে গেছে, কোনো সময় ক্ষেপণ না করে বাংলাদেশে ফিরে যাওয়া তার দরকার ছিল। কেন মাহমুদুর রহমান সাহেব যায়নি? প্রথম আলোর আমার দেশ পত্রিকার মজলুম সম্পাদক, উনি তো গিয়েছেন না? উনি বাংলাদেশে গিয়েছেন, পাঁচ দিন জেল জুলুম খেটেছেন, আবারও হাসিনার আমলে তো প্রায় চার পাঁচ চার চার পাঁচ বছর তো উনাকে সীমাহীন নির্যাতন এবং জেল জুলুম উনি খাটলেনি। তারপর হাসিনা পরে গেলে সাথে সাথে উনি চলে গেছেন, কিন্তু তারেক রহমান তো যায়নি। সে এখন তার নিরাপত্তার আর ব্যাপারে আরেকজনের কথা বলতে সেটাকে সেটাকে সে এপ্রিসিয়েট করতে তার যে লজ্জা বোধ করছে না। তার তো দরকার ছিল তার দলের নিরীহ, নিগৃহীত, নির্যাতিত নেতাকর্মীদের পাশে দাঁড়ানো, বাংলাদেশে গিয়ে দাঁড়ানো, তাদের নিরাপত্তা, তাদেরকে বুক আগলে আগলে ধরে রাখবে। হাসিনার সময় সাহস করে নাই, আমরাও সমর্থন করি নাই। আমাদেরও বিভিন্ন কথাবার্তা ছিল যে তারেক রহমান কোনোভাবে যাতে শেখ হাসিনার সময় না যায়, কারণ যদি সে যায় তাহলে তার অবস্থা কী হবে এটা সহজেই অনুমেয়, রাইট? তো হাসিনার পালিয়ে যাওয়ার পরে এমন কোনো যুক্তি ছিল না যে তারেক রহমান বাংলাদেশে প্রত্যাবর্তন না করে। এই খাম্বাটা সে প্রত্যাবর্তন তো বাংলাদেশে করলোই না, এখন যাতে এই আওয়ামী লীগের বিরুদ্ধে যাতে সাধারণ মানুষ প্রতিরোধ গড়ে না তুলে, জনপ্রতিরোধ যাতে গড়ে না তুলে আওয়ামী নৈরাজ্যের বিরুদ্ধে, সেটাকে সে মূলত মানুষকে নিরুৎসাহিত করছে। এটা হলো একটা মির্জাফরি বাংলাদেশের মানুষের সাথে, সেটা হলো একটা নিদারুণ মির্জাফরি এই কাজটা করেছে। আমার বলতে দ্বিধা নেই, ইতিহাসকে যদি আমরা স্মরণ করি, পনেরোই আগস্টে বাংলাদেশের যারা মুক্ত করেছিল এই ফেরাউন শেখ মুজিবের শেখ মুজিবের হাত থেকে, পনেরোই আগস্টের বিপ্লবীদের প্রতি বিএনপি কি করেছিল সেটা আমরা ভুলে যাই নাই। পনেরোই আগস্টের বিপ্লবের প্রতি বিএনপির শীর্ষ নেতা জিয়াউর রহমান থেকে শুরু করে খালেদা জিয়া থেকে শুরু করে তারা যে কথাগুলি বলেছিল, সেই যে আচরণ করেছিল, যেরকম তাদের প্রতি তাদেরকে কোনো রকমে ইগনোর করেছিল, এই মানুষগুলো অস্বীকার করেছিল, সেই ইতিহাসকে কিন্তু আমরা ভুলে যাইনি। প্রথম প্রথম যখন আপনার মেজর ডালিমের লেখা জিয়া থেকে খালেদা এবং অতঃপর, এই বইটি মেজর ডালিমের ওয়েবসাইটে ছিল। আপনারা যারা বইটার পিডিএফ পড়েছেন, এই বইটার পিডিএফ মূলত আমি ওইটা ওয়েবসাইট থেকে নিয়ে সংগ্রহ করে এটাকে আমি কপি করে করে ওয়ার্ড ডকুমেন্টে নিয়ে তারপর পিডিএফ আকারে সেটা আমি দিয়েছি। জগজগ আকারে যে পিডিএফটা যারা গত পাঁচ সাত বছর যাবত দেখছেন, এই পিডিএফটা মূলত আমি করেছি, জিয়া থেকে খালেদা অতঃপর, এটা হলো মেজর ডালিমের লেখা সেই বইটি। সেই বইয়ের যখন আমি পড়ি, আপনি যখন কোনো বইকে এডিট করবেন, আপনার প্রত্যেকটা লাইনই পড়তে হয়, আপনি আপনাকে দেখতে হয় যে সেখানে এই বইটা আমার পুঙ্খানুপুঙ্খভাবে পড়া হয়েছে। যখন প্রায় চারশো পাতার উপরে এই বই, তো এই বইটাতে উনি অনেক কথা লিখেছেন, আমার কাছে বিশ্বাস হয়নি, কারণ আমি আমরা যতটুকু দেখেছি যে বেগম জিয়াকে আপসীন নেত্রী অনেক ওনার ভূমিকা আছে বাংলাদেশের জন্য, বাংলাদেশের জন্য অনেক ওনার ওনার ব্যক্তিগত ত্যাগ আছে, অনেক শ্রদ্ধার সাথে ওনার ত্যাগকে সেগুলি আমরা স্বীকার করি। কিন্তু ওনার বিরুদ্ধে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিরুদ্ধে শরীফুল হক ডালিম যেই মেজর ডালিম যেই কথাগুলি বলেছেন, তার অনেকগুলি কথা কি আমি তখন আমলে নেইনি। আমি মনে করেছি যে উনি যেহেতু কোনো না কোনোভাবে ওর ক্ষতিগ্রস্ত বা উনি ওনাদের উদ্দেশ্য পূরণ হয়নি, সেই হিসাবে হয়তো সংক্ষুব্ধ হিসাবে উনি কথা বলেছেন। একজন সংক্ষুব্ধ ব্যক্তির তাদের অভিযোগ হিসাবেই আমি সেই জিনিসগুলিকে আমল করে চিন্তা করেছিলাম। এখন দু হাজার চব্বিশের জুলাইয়ের বিপ্লবীদের প্রতি এই বিএনপি যেরকম আচরণ করছে, সেটা প্রমাণ করে দেয় যে মেজর ডালিম ওনার জিয়া থেকে খালেদা অতঃপর নামক বইয়ে যেই কথাগুলি লিখেছেন, আসলে সেই কথাগুলি পুরোপুরি সত্য ছিল। তো এখন আমরা সেই বিভাজনের পথে চাই না। বারবার বলেছি, বিভিন্ন আলোচনায় বন্ধু বান্ধবদের সাথে বলি যে আমরা আশা করেছিলাম বাংলাদেশে এমন একটি ধারা হবে, বাংলাদেশে যে ক্ষমতায় বিএনপি আসুক, জামাত আসুক, এনসিপি আসুক, ডাজন্ট ম্যাটার, যে আসুক না কেন, যে ক্ষমতায় যারা থাকবে এবং যারা বিরোধী দল, তারা উভয় যাতে প্রো বাংলাদেশি হয়, যারা যাতে বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলে, বাংলাদেশের মাটি এবং মানুষের কথা বলে, যাতে বাংলাদেশের হয়ে কথা বলে, কোনো বিদেশি রাষ্ট্রের যাতে রাষ্ট্রকে যাতে প্রভু না মানে, কোনো বিদেশি রাষ্ট্রের স্বার্থকে যাতে হাসিল না করে। জুলাইয়ের পরে কিন্তু আমাদের সেটা ছিল মূল প্রত্যাশা। আজকে আমাদের হাসিনার ফাঁসির রায় কিছুক্ষণ পরেই হয়তো ঘোষিত হতে যাচ্ছে, হ্যাঁ, তো সেই প্রত্যাশা আজকে এই পর্যায়ে এসে আমাদের পূরণ হয়নি। আমি যতটুকু বলি যে হাসিনার পতনের মাধ্যমে যে আমাদের বিপ্লবের আমরা প্রথম পর্ব শেষ করেছি, এরপরে আমাদের বিপ্লবের দ্বিতীয় পর্ব আসলে শুরু হবে। কারণ বাংলাদেশের মানুষের প্রত্যাশা এখনো পূরণ হয় নাই। বাংলাদেশের মানুষ একটা গণতান্ত্রিক সরকার চায়, এমন একটা সরকার চায় যারা কোনো ভারতের তাবেদারি করবে না, ভিন্ন রাষ্ট্রের তাবেদারি করবে না। এখন আরেকটা কথা প্রসঙ্গে বলে রাখি, গত কয়েকদিন যাবৎ আমার পেজে যখন আমি এই প্রোফাইলে যখন কথাবার্তা বলছি, বিভিন্ন রকম ভাবে বিএনপির এই মাথামোটা গন্ড মূর্খের দলেরা এসে গালিগালাজ করা শুরু করছে। যেমন গালিগালাজ করতো সেই আওয়ামী আওয়ামী গুন্ডা পান্ডারা, তাদের চেয়ে আরো নোংরা বাসায় এসে তারা গালিগালাজ শুরু করছে। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো শেষ বেলায়, যে দেখেন, ষোলো বছর গালিগালাজ খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছি। সুলভ যখন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি, শেখ হাসিনার নামে বিভিন্ন কার্টুন, আমার আরেকটা পেজ আছে, সেই পেজের লিঙ্ক দিয়ে দিব, কার্টুন যখন প্রকাশ করেছি সেইটার জন্যে আইসিটি একটা মামলা হয়েছে, তিন তিনটি মামলা আছে আমার নামে, মামলা হয়েছে। বাড়িতে গিয়ে আত্মীয় স্বজনদেরকে, বড় ভাইদেরকে হুমকি দেওয়া হয়েছে এগুলো ইয়া ইয়া করার জন্যে, যে এখানে এই এই ধরনের অ্যাক্টিভিজম আমরা করি কেন। তো ফেসিবাদের বিরুদ্ধে তখনও সোচ্চার ছিলাম, এখনও আছি। আগে আওয়ামী লীগ গালিগালাজ করতো, এখন বিএনপি গালিগালাজ করছে। আমি জানি না ভবিষ্যতে যদি জামাত আসে, জামাতের বিরুদ্ধে আমাদের একই রকম কথা থাকবে, যদি তারা বাংলাদেশ বিরোধী কোনো ভূমিকায় ভূমিকায় অবতীর্ণ হয়। তো সবাই গালিগালাজ করবে, এতে কিছু আসে যায় না। বিএনপির মাথা মোটা এই খাম্বার দলেরা যদি আমাকে গালিগালাজ করে তাতে আমার কিচ্ছু আসে যায় না। সেগুলিকে বরং আমি মনে করি যে আমার কাজের স্বীকৃতি, আমাদের কর্ম, আমার কর্মের স্বীকৃতি, সেগুলি মনে করি আমি অনুপ্রেরণা। এটা আমাকে প্রমাণ করে যে আমি বাংলাদেশের মাটি, বাংলাদেশের মানুষের সাথে আছি, বাংলাদেশের মানুষের স্বার্থ, বাংলাদেশের স্বার্থের পক্ষে আছি এবং মজলুমের পক্ষে আছি, ইনসাফের পক্ষে আছি। কাজে এই খাম্বার দলেরা যত গালিগালাজ করুক না কেন, খাম্বাকে আমরা আরেকটা ফেসিস হিসেবে আমরা আমরা দেখতে চাই না। আমার আগের ভিডিওতে কথা অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে, আগের ভিডিওতে আমরা বলেছিলাম, আমরা চেয়েছিলাম এই খাম্বা যাতে জুলাইয়ের স্পিরিটের অনুযায়ী, জুলাইয়ের স্পিরিটের উদ্বুদ্ধ হয়ে যাতে বাংলাদেশে প্রয়োজনীয় সংস্কার আস আনে এবং একটা যাতে গণতান্ত্রিক সরকার গড়ে তোলে, সেটা প্রত্যাশা ছিল। এরপর যদি সে কোনো কারণে সে ব্যর্থ হয়, তাহলে সেও বলতে পারতো আমি আমি জুলাই যোদ্ধাদের, জুলাইয়ের বিপ্লবের সমস্ত স্পিরিটকে ধারণ করে আমি সরকার গঠন করেছি, আমি দেশের প্রয়োজনীয় সংস্কারের জন্য আমার তরফ থেকে সর্বাত্মক সব কিছু করেছি। কিন্তু শেখ হাসিনার লুটপাটের লুটপাটের ফলে বাংলাদেশ এমন এক জায়গায় এসে পৌঁছেছে, এটা থেকে উত্তরণের জন্য আসলে আরও সময়ের দরকার। তাহলে কিন্তু মানুষ সেটা মেনে নিত। আমি কথাগুলি কিন্তু কালের সাক্ষী হিসাবে বলে যাচ্ছি। এখন থেকে যদি ধরে নেন খাম্বা যদি ক্ষমতায় আসে, এখন থেকে ছয় মাস পরে কিন্তু খাম্বা বোঝা শুরু করবে যে খাম্বা আসলে কোন জায়গায় আসছে। তো দুই বছর পরে খাম্বা নিজে নিজেরও ছটফটানো শুরু হবে, কারণ বাংলাদেশের অর্থনীতিকে হাসিনা এমন কোনো জায়গায় রেখে যায় নাই যে এখানে কোনো মহামন মহামানব মহাপুরুষ এসে রাতারাতি বদলে দেবে, সেটা সম্ভব না। সেটা জন্য বাংলাদেশকে আরও অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক সংগ্রামের ভিতর দিয়ে যেতে হবে। তা তারপরেই যদি বাংলাদেশ একটা সুশাসন এবং গণতান্ত্রিক শাসন ব্যবস্থা যদি কায়েম হয় এবং যদি দেশপ্রেমিক মানুষের শাসন যদি কায়েম হয়, তাহলেই কেবল বাংলাদেশ সেই গাড্ডা থেকে উঠে আসতে পারবে। আদারওয়াইজ এটা এই সংগ্রামটা কিন্তু অনেক অনেক দীর্ঘস্থায়ী হবে। হাসিনার লোকেরা কিন্তু বলবে, হ্যাঁ, হয়তো বড় হয়ে যাচ্ছে কথা, আমি আবারও বলছি, হাসিনার লোকেরা তখন বলবে যে আগে আমরা ভালো ছিলাম। সত্যিকার অর্থে আসল সংকটটা শুরু হবে বিএনপি যখন ক্ষমতায় আসবে তার ছয় মাস পর থেকে আস্তে আস্তে শুরু হবে। সেটা এক বছর, দুই বছর, তিন বছর পরে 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 সেটা এটা চরম আকার ধারণ করবে। চার বছরের পরে এই খাম্বা আদৌ ক্ষমতায় থাকতে পারবে কিনা, নাকি জনরোষে পরে পালাতে পালাতে হয়, সেটা আল্লাহ ভালো জানেন। সেটা শুধু খাম্বার জায়গায় না, যদি জামাতও যদি আসে একই অবস্থায় আসবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, সেটা জামাত আসলেও একই রকম অবস্থায় হবে। কারণ শেখ হাসিনা বাংলাদেশের অর্থনীতিকে যেই তলানিতে নিয়ে গেছে, সেই তলানি থেকে উত্তরণ করাটা অনেক কঠিন কাজ। এখন যেটা দেখছেন সেটা প্রবাসীদের পাঠানো রেমিটেন্স, সেই রেমিটেন্সের ধারাটা একটু অন্যদিকে চলে যাবে। এখন সবাই ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠায়, কিন্তু যখনই নির্বাচিত সরকার আসবে আবার লুটপাট শুরু হবে, কার্ভ মার্কেটে ডলারের চাহিদা বেড়ে যাবে। তখন অনেক প্রবাসীরাই আছেন, তারা দুইটা টাকা বেশি পাওয়ার জন্য নন ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাবে, হুন্ডির মাধ্যমে টাকা পাঠাবে। তখন ওই অবস্থায় বাংলাদেশের যে হাসিনার দেওয়া ঋণ যেটা দুই হাজার ছাব্বিশ সাল থেকে পূর্ণ মাত্রায় পূরণ করতে হবে, সেটা কোনো সরকারের পক্ষে সম্ভব হবে না। হ্যাঁ, যদি ভালো দেশপ্রেমিক সরকার হয়, সৎ মানুষ যদি ক্ষমতায় আসে, তাহলে জনদুর্ভোগ কম হবে। আর যদি খাম্বা মার্কার যদি লোক আসে, তাহলে বাংলাদেশের পতন, বাংলাদেশের যে দুর্গতি দুরবস্থা, সেটা অনেক মারাত্মক আকার ধারণ করবে। তখন মানুষ বলবে যে হাসিনার আমলে আমরা ভালো ছিলাম। সে কথাগুলি বলে রাখছে, এই শেখ হাসিনা সেই ফাঁসির রায় সম্ভবত আসবে, যেহেতু সর্বোচ্চ রায়ের সর্বোচ্চ সাজা প্রার্থনা করা হয়েছে। যদি কোনো কারণে যদি শেখ হাসিনার ফাঁসির রায় যদি না আসে, তাহলে জনমানুষের প্রত্যাশা, জনমানুষ তারা তাদের রাস্তায় তাদের দাবি জানাবে কিভাবে ফাঁসির রায় নিয়ে আসতে হয়, সেটা বাংলাদেশের মানুষ জানে। কাজে আমরা আপনাদেরকে জুলাই বিপ্লবীদেরকে আমি আবারও জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি যে এই এই সংগ্রাম শেষ হয়ে যায় নাই, এই সংগ্রাম মাত্র শুরু। আমাদেরকে অনেক পথ পাড়ি দিতে হবে, অনেক সুদীর্ঘ পথ পাড়ি দিতে হবে। সেই বিপ্লবের একটা জায়গায় শুধু আমরা একটা ধাপ শুধু অতিক্রম করেছি, এরকম আরো অনেকগুলি ধাপ অতিক্রম করতে হবে। একটা একটা বিপ্লবের পরে সাথে সাথে এক বছর দুই বছর পরে পরে এটা চূড়ান্ত পরিণতি হয় না, চূড়ান্ত চূড়ান্ত সফলতা আসে না। ফরাসি বিপ্লবের দিকে তাকান, দশ বছর লেগেছিল সেই বিপ্লবের ফলকে সঠিক পথে নিয়ে আসার জন্যে। কাজেই আমরা চাই শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হোক। বাংলাদেশের মানুষের উপরে যে নির্মম, বাচ্চাদের উপরে যে নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছিল, যে রক্তের হোলি খেলা চালিয়েছিল, সেটা ইয়াতে শেখ হাসিনাকে যদি এই জাতিসংঘ ও রিপোর্ট অনুযায়ী চোদ্দশো লোককে সে হত্যা করেছে, বাচ্চাদেরকে সে হত্যা করেছে হত্যা করেছে চোদ্দশো বার ফাঁসি দিলেও মূলত তার সঠিক বিচার হবে না। তো দুনিয়াতে তো এক একবারের বেশি ফাঁসি দেওয়া সম্ভব না, কাজে তাকে সর্বোচ্চ মৃত্যু শাস্তি, মৃত্যুদণ্ড দেওয়া হোক, সেই প্রত্যাশা করছি। পাশাপাশি দেশবাসীর প্রতি অনুরোধ থাকবে, যারা দেশে আছেন, জুলাই যোদ্ধাদের প্রতি অনুরোধ থাকবে অনুরোধ থাকবে যে কোনো রকমের ফেসিবাদী আওয়ামী নৈরাজ্য নৈরাজ্যের বিরুদ্ধে দুর্বার প্রতিরোধ গড়ে তুলুন। ওদেরকে মাথা তুলে দাঁড়াতে দেবেন না। ওরা বাংলাদেশের শত্রু, বাংলাদেশের মাটি মানুষের শত্রু, বাংলাদেশের নিরাপত্তার শত্রু, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের শত্রু হলো আওয়ামী লীগ। কাজেই তাদেরকে প্রতিহত করুন, বাংলাদেশের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করুন। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখনই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।